গাধীর বিয়ে ও বনবাসীর প্রতিশোধ। প্রেমে প্রতারিত তিন জানোয়ারের কান্না ক্লাব। বাঘ ও ও গাধী, তুই কি জানিস, তোর একটা গান শুনেই আমি সতেরো বার গিয়েছিলাম জঙ্গলের বাথরুমে দাঁড়ায় দাঁড়ায় পানিস। প্রেমের নামে যদি এই হয় হিসাব, তবে প্রেম নয়, এটা তো পেটের ভেতরে চলছে ভীষণ চাপ। তোর হাসিতে আমি ভেবেছি সুখের ভাত, আসলে তা ছিল ডায়রিয়ার পাত। ভেবেছিলাম তুই রাজরানী হবিস আমার, কিন্তু তুই তো হইলি প্রেমের ডিজেল চালিত খুনে কামার। তুই বলেছিলি, বাঘু ভালোবাসি তোকে, আর আমি বলেছিলাম, টিস্যু কই, প্লিজ কেউ একটা রোল তো আনো বকে। হাতি গায়ে পাতা ঘষতে ঘষতে তুই বললি হাতু যান। আমি ভাবলাম বিয়ের ঘর বানাবো জঙ্গলে, দিতাম মিষ্টির ডান। কিন্তু হায়, আমি এখন চুলকাতে চুলকাতে গাছে ঘষছি হাঁটু ও কান। পিঠের গা হয়ে গেছে চামচিকা। প্রেম না, গাধীর ছোঁয়ায় আমি হয়েছি প্রেম চুলকানির কারখানা। তুই তো বলেছিলি তোর ভালোবাসা বিশুদ্ধ, কিন্তু সেটা ছিল চুলকানির বিশুদ্ধর যন্ত্রণা প্রসূত। শিয়াল, তুই বললি তুই আমার শিয়ারু। আমি ভেবেছিলাম হব তোর পছন্দের ডিয়ারু, কিন্তু এখন আমি দৌড়াই প্রেমের দৌড়, যেখানে যত গর্ত আমি পড়ি, ভাঙি গোড়ালি আর ঘাড়ের জোর। তুই যে প্রেম দিছিস সেটা ছিল চোরের ছুরির মতো, ছুপ করে ঢুকে গেল হৃদয়ে, আর আমি এখন হাঁপাই দিনরাত, পা শুকিয়ে ওঠে গরুর মতো। তোতা ঘোষণার সুরে, বনের ইতিহাসে প্রথমবার এক গাধী তিন প্রেমিক। আজ গাধী বিয়ে করবে, কিন্তু কে বর সেটা এখনো সাসপেন্স রইল ঠিক। গাধী, হায় রে বনবাসীরা, কে হইবে আমার বর? বাঘের আছে গর্জন, হাতির আছে ধৈর্য, শিয়ালের আছে কবিতা, কিন্তু কার আছে আসল জোর? তিনজনই চায় বিয়ে, কিন্তু আমি তো শিকারী নারী। চাই সেই বর যাকে দেখলে ময়ূরও বলবে, ভাই এমন রং কারি।
বাঘ, আমি যদি তোর বর হই, তোর জন্য করব শিয়াল দিয়ে বালিশ, বানর দিয়ে ঝাঁঝরির ধুঁই। তুই খালি হাসবি, আমি দেব কাঁঠাল ভাজা। তুই গালি দিবি, আমি বলবো, ঠিক আছে মা রাজার রাজা। হাতি, তুই যদি আমাকে বর করিস, তোর নামে খুলে দিব গাধী সুপার শপ, তোর নামে ছেলেমেয়ের স্কুল আর প্রেম পার্ক যা চিরতরিস। শিয়াল, হাত কপালে, তুই যদি আমায় পছন্দ করিস, আমি বন জুড়ে ছড়িয়ে দিব প্রেমের চিঠি, গাছ গাছে লিখে, গাধী is love. গাধী হাসতে হাসতে, ও বাপরে, তিনজনই বর হতে চায়, কিন্তু আমি যে গোপনে প্রেম করতেছি ময়ূরের সাথেই, যে আমাকে দেয় নাচ আর রঙের মায়া। তোমরা শুধু প্রেম প্রেম করো, ও তো দেয় কলার রিং, হালকা হাওয়ায় সলো নৃত্য। বাঘ, তুই ফাঁকি দিছিস, এখন থেকে আমি প্রেম ছাড়ি, শুধু খাবো হাঁস মুরগি আর ছড়া লিখে বানাবো প্রেমের খ্যাড়ি। হাতি, আমি ডাক্তার হই, নাম রাখব চুলকানি মুক্তি। আর গাধী দেখলেই বলবো, তুমি দূরে থাকো মিষ্টি। শিয়াল, আমি খুলব প্রেম আদালত, গাধীদের বিচার হবে বনবাসীদের প্রস্তাবত। তিনজন একসাথে, এবার থেকে প্রেম নয়, গাধী দেখলেই বলবো, আরে ভাই, সময় নেই। টয়লেট, চুলকানি, দৌড় সব ছিল প্রেমের ফল। এখন থেকে বই, বুদ্ধি আর সিংহর চা হোক আমাদের নতুন চল।